হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। অনেক দিন বাদ দেখতে পাচ্ছ সামনে সামনে স্টার সাউন্ড লোড হচ্ছে গুপ্তিপাড়া, সব লোড কমপ্লিট হয়ে গেছে। এটা ভাড়া যাচ্ছে হারাল শ্রীরামপুর ওই সাইডে, অনন্তপুরের ওই সাইডে, অনন্তপুর বলে জায়গাটার নাম। কাল পজিশান আছে বিরাট, চলে যাও সবাই যারা যারা ওই সাইডে আছো। দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে। আর স্টার সাউন্ডের নতুন আপডেট খুব শীঘ্রই আসবে পুজোর মধ্যে। আর এই মালটা পরশু দিনকে ওখান থেকে লোড হয়ে যাবে, মৌড়ো যাবে ধনিয়াখালির পাশে মৌড়ো আছে, ওখানে বাজবে। দিয়ে বিশ্বকর্মা পুজো বাদ ফের গোডাউনে আসবে। দেখে পার হতে হবে, নাহলে ছবি করে দেবে এখনই এসে। তো চলো কাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই।